হ্যালো এভ্রিওন আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আজকে হলো সোমবার আর কালকে রয়েছে রথযাত্রা তো সেই উপলক্ষে আমি ছোট্ট করে একটু পুজো করার ইচ্ছে হয়েছে তো পুজোর জন্য আমি এখন ঠাকুরের বাসনগুলো বের করে নেব আগের দিন সমস্ত কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখবো আর যে সমস্ত বাজার প্রয়োজন হয় সেগুলো পিন্টুবাবু অফিস থেকে ফেরার পথে করে আনবে আর আমি বাড়িতেও কিছু প্রসাদ তৈরি করেছি তো সেগুলো দিয়েই আমি একটু ঘরোয়াভাবে পুজো করব। তা এখন এখন বাসনগুলো বের করে আমি এগুলো ধুয়ে রেখে দেব আর এই যে পরের দিন সকালবেলা একটু পায়েস করার ইচ্ছে হলো তাই পায়েসটা করে নিচ্ছি আর বেশি কিছু সেরকম করব না ওই পাঁচ রকমের ফল পাঁচ রকমের মিষ্টি আর একটু ওই শুকনো প্রসাদ করেছি শুকনো মিষ্টি আর এই পায়েস এই দিয়েই আমি পুজোটা করব আর পুরোহিতকে বলা হয়নি কারণ আমি মানে ঘরোয়াভাবে করবো যেরকম রেগুলার করি তো এই যে আমার পায়েস রান্না প্রায় শেষ আর এখন আমি সমস্ত যা যা লাগে একবারে নিয়ে ঠাকুর ঘরে চলে যাব। আর ঠাকুর ঘরে কিছু কাজ বাকি রয়েছে ওগুলো করে নেব পুজো এখন শেষ আর আমরা সবাই উপোস ভেঙে খাওয়া দাওয়া করে ছেলেকে খাইয়ে এখন ঠাকুর ঘরে চলে এসেছি তো এখন প্রসাদ তৈরি করে আমি পাড়াই সবার বাড়িতে আমি আর আমার ছেলে প্রসাদ দিতে যাব তো এর মধ্যে ছেলের বায়নাও রয়েছে যে ওর বন্ধুদের বাড়িতেও প্রসাদ দিতে হবে তো ও আমার সঙ্গে যাবে আমাকে হেল্প করবে yeah তোমাদের কাছে একই রিকোয়েস্ট আবার করছি যে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরও একটা নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে সবাই ভালো থেকো সুস্থ থেকো টাটা